আজকে আমি আপনার দেখিয়ে দেবো আপনারা কীভাবে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আপনাদের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখবেন। কেউ কিন্তু দেখতে পারবেন আপনারা কার কার সাথে অ্যাড আছেন, আপনার ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখবেন কীভাবে আজকের ভিডিওতে আমি আপনার দেখিয়ে দেবো। তো তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন টেক রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিই। তো তার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমরা সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন করেছি। ওপেন করার পর উপরে দেখতে পাবেন যে থ্রি ডট, আপনারা সরাসরি থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাবেন যে সেটিং, আপনারা সরাসরি সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট ওয়েট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে একটু স্ক্রল ডাউন করে আসার পর আপনারা সরাসরি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে একটা অপশান আছে how can see your friend list, আপনারা সরাসরি এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট ওয়েট করার পর দেখতে পারেন যে এখানে আপনারা চাইলে শুধুমাত্র আপনাদের ফ্রেন্ডরাই কিন্তু আপনারা দেখতে পারবে যে আপনাদের ফ্রেন্ড লিস্টটা। আপনারা এখানে চাইলে পাবলিক দিলে কিন্তু সবাই দেখতে পারবে আপনাদের ফ্রেন্ড লিস্টটা কে কে আপনার সাথে অ্যাড আছে। তো আপনার এখানে হাইড করার জন্য অনলি মি করে সেভে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আর কেউ কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে না, শুধু আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার ফ্রেন্ড লিস্টটা, অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আপনারা নেক্সট কোন রিলেটিভ ভিডিও চান ওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
করে দেবেন।
তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।